Netaji Subhash open ইউনিভার্সিটির UG BDP assignment exam already শুরু হয়ে গিয়েছে। প্রত্যেকটি বিষয়ের প্রত্যেকটি পেপারের অ্যাসাইনমেন্ট এক্সামের অ্যান্সার পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওতে মূলত তোমাদের ইংরেজি বিষয়ের সেকেন্ড ইয়ারের CCEG 05 অর্থাৎ 5 নম্বর পেপারের অ্যাসাইনমেন্টের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। দেখে নাও প্রথম প্রশ্ন। অ্যাসাইনমেন্ট এক্সাম যেহেতু অনলাইনে, সেহেতু তোমরা চাইলে আমাদের এক্সপিরিয়েন্স শিক্ষক দ্বারা তোমাদের অ্যাসাইনমেন্ট সাবমিট করিয়ে নিতে পারো, অথবা অ্যাসাইনমেন্টে আসা প্রশ্নের হুবহু উত্তরপত্র আমাদের থেকে নিয়ে বাড়িতে বসে নিজের মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের মাধ্যমে সহজেই সাবমিট করতে পারবে। যেহেতু অ্যাসাইনমেন্ট এক্সামে এখনও কিছুটা সময় রয়েছে, তাই তাড়াহুড়োর কিছু নেই। প্রত্যেককে বলবো আগে সমস্ত অ্যান্সারগুলো কালেক্ট করে নিতে এবং তারপরে লগ ইন করতে। তাহলে কি হবে, 15 থেকে 20 মিনিটের মধ্যে তোমার সমস্ত পেপার সাবমিট হয়ে যাবে। আর প্রথমের দিকে সাধারণত সার্ভার প্রবলেম থাকে, তাই প্রত্যেককে বলবো কিছুটা সময় নিয়ে লগ ইন করতে। আমাদের কাছে অ্যাসাইনমেন্টের উত্তরপত্র পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, তবে যোগাযোগের ক্ষেত্রে প্রথমে হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য। এই ছিল তোমাদের 10টি প্রশ্নের উত্তর। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এই ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। Thanks for watching.